সুমি, এই কই গেলা? এদিকে এসো, ধরো ধরো ধরো, নাও।
কি?
ধরো না, দেখো কি।
তোমার এত বড় মাছ তুমি
কি এত বড় মাছ? রুই মাছ।
দেখো তো, এত বড় মাছটা তুমি না কাইটা কেমনে নিয়ে আসলা?
আরে এটা কাইটা আনলে কি দেখা যাবে এটা সৌন্দর্য? হ্যাঁ, আগে দেখতা না তোমার এই যে কান্দে কইরা বিশাল বড় বড় আমাদের নানারা দাদারা নিয়ে আসতো।
দেখ,
আমি তো পারলে কানসার ভিতরে ওই যে রশি দিয়ে নিয়ে আসতে চাইছিলাম, পরে বললো ভাই আপনি পলি করে দেই, পলি করে নেন। এটা কি মাছ বলো তো? কি মাছ এটা বলো?
রুই মাছ আমার হাত থেকে পিছলায় পড়ে যাবো গা।
প্রথমে তো রাগ দেখাইছিলা, এখন এত খুশি কেন?
খুশি হয়েছি, আমি তো বলতেছি না খুশি হয় নাই, খুশি হয়েছি, কিন্তু এত বড় মাছটা কাটতে আমার কষ্ট হবে।
কষ্ট হবে মানে কাটা লাগবে না, সবসময় তো কাইটাই আনি, আজকে না কাইটা আনলাম।
আমি এত বড় মাছ আমার বাপের জন্য কাটি নাই।
হ্যাঁ, কাইটা শিখো। এই এর চাইতে বড় বড় আগে যে মাছাচিরা ছিল তারা এর চাইতে বড় বড় মাছ কাটতো।
তুমি কি এখন আমার পরীক্ষা নিতেছো?
হ্যাঁ, পরীক্ষায় শিখো।
হ্যাঁ, এই বিয়ের এত বছর পরে এসে তুমি আমার পরীক্ষা নিতেছো, মধ্যে কি?
দেখো খুলো কি এটার ভিতরে।
বিয়ের এত বছর পরে সে আমার পরীক্ষা নিতেছে, এত বড় মাছ নিয়ে আসছে, নতুন বউ পাইছো, কাইটা পরীক্ষা করতে আসছে। কি এটা গরু মাংস?
আর শোনো,
দেখ এটা কি, এটা কি?
এটা কি মানে? এটা কি মানে? এটা হাড্ডি, এটা এটা ধরবা না, এটা কিন্তু ওই যে আব্বুর জন্য, তোমার শ্বশুরের জন্য একটা, আমার জন্য একটা, ঠিক আছে? বুঝতে পারছো? এটা তোমাদের জন্য না।
আমি হাড্ডি খাই না, কিন্তু কথা হচ্ছে এত বড় বড় দুটো হাড্ডি কেন আনছো? এই মাংসগুলো তুমি জানো হাড্ডি কম আনলে মাংস বেশি আসতো না?
আরে বাবা, এত কিছু চিন্তা করলে তো হবে না। এই হাড্ডি পছন্দ, আমারও পছন্দ, আব্বুরও পছন্দ, এর জন্য দুইটা হাড্ডি নিয়ে আসছি। এই দুইটা সুন্দরভাবে মনে করো আমি আর আব্বু খাবো। আর এই যে মাছের মাথা দিয়ে কিন্তু ওই যে কি বলে জানি, ডাল দিয়ে যে রান্না করে, হ্যাঁ ঘন্ট, মুড়ি ঘন্ট নিয়ে কি বলে কি?
ঘন্ট ওটা লাউ দিয়ে করে। আচ্ছা তোমার ডাল দিয়ে রান্না করে খাওয়াবো নি।
আচ্ছা, আর মাংস দেখো ঠিক আছে কিনা।
মাংসগুলো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু হাড্ডি দুটো আর কি বেশি বড় বড় হয়েছে।
হুম, না হাড্ডি দুইটা আমি ইচ্ছা করে বলছি, আর প্রত্যেকটা ইয়াতে মাংসে ঝুলানো থাকে হাড্ডি। কি
আজকের মাংস
আজকের এই তো এরকম।
তোমার চেহারাটা দেখার জন্য এমন করছি,
হ্যাঁ, এগুলো কি পচা মাংস নাকি?
নগদ তোমার চেহারা এমন হয়ে গেছে।
পচা মাংস নাকি? ফাইজলামি করো আমার সাথে। আর শোনো, ইয়া এটা কি ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে, সাইজ পিস ছোট করা লাগবে, এত বড় মাংস।
হ্যাঁ, এগুলো কিন্তু তোমার জন্য আনছি, এটা চিন্তা করো না। আমার ছেলে মেয়ে মাংস পছন্দ করে, এর জন্য আনা হয়েছে, বুঝতে পারছো?
বুঝছি।
আর তুমি ঝোল খাবা, ঝোল। তোমার কপালে কিন্তু মাংস নাই, ঝোল খাবা।
এগুলা মনে করো বউদের কপালে এরকম থাকে, এটা বলার কিছু নাই, ঠিক আছে?
আর হ্যাঁ, মাছটা কাইটা ফেলো, ঠিক আছে?
আচ্ছা মাছটা কাইটা ফেলো, বললেই হয়ে গেছে।